হরে কৃষ্ণ। সারা পৃথিবীর মাঝে সবথেকে কৃষ্ণ ভক্তি চার কোন দেশে আপনি কি তা জানেন? যদিও উত্তর হয় ভারত, তাহলে আপনি ভুল করছেন। উত্তরটি হবে রাশিয়া। অবাক হচ্ছেন তো? অবাক হওয়ার কিছু নেই, চলুন জানা যাক। তবে ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ রাশিয়ায় প্রচার শুরু করেছিলেন, সেই সম্পর্কে আমি আলোচনা করব। আমাদের সঙ্গে থাকুন। সালটা 1971, সেই সময় শ্রীল প্রভুপাদের বয়স 75।
এক ভাবা যায়?
একজন বৃদ্ধ ব্যক্তি এমন বয়সে রাশিয়ার মতন কমিউনিস্ট দেশে কৃষ্ণ ভাবনায় প্রচার করবার জন্য তৎপর ছিলেন। তার উদ্বেগ ভাবনায় এটি প্রকাশ করে চৈতন্য মহাপ্রভুর হরেকৃষ্ণ আন্দোলনের যাত্রার প্রতি তার সমর্পণ মনোভাব কতটা ছিল। অবশেষে সমস্ত রাশিয়ান কাস্টমস এবং ইমিগ্রেশনের লোকরা নির্বিঘ্নে সামনে শ্রীল প্রভুপাদের এবং ওনার সেবক সরকারি নিয়ম অনুসারে বহিরাগতদের ট্যুরিস্ট গাইড মেনে পর্যটন করতে হয়। অতএব সেই নিয়মেই সোভিয়েত ইউনিয়ন কাস্টম থেকে শ্রীল প্রভুপাদ এবং তার দুই শিষ্য অরবিন্দ ও শ্যামসুন্দরকে হোটেল ন্যাশনালে নিয়ে আসা হলো, যা অবস্থিত ছিল মস্কো শহরের অন্তর্ভুক্ত সমাধি। এবং এই হোটেলটি সবাই ব্যবসা প্রকৃত সাদা সিধে ছিল হোটেলটি। অনেকেই শ্রীল প্রভুপাদ দেখছিলেন একটি খাট আর দুটি চেয়ার তা সারা ঘরের জায়গা দখল করে রেখেছেন। এই ঘরে কষ্ট করে শ্রীল প্রভুপাদকে থাকতে হতো। কিন্তু শ্যামসুন্দর অরবিন্দকে রাখা হয়েছিল একটু দূরে, কিন্তু প্রভুপাদ তিনি অরবিন্দকে নিজের সঙ্গে রেখেছিলেন। ঘরের জায়গা আরও ছোট হয়ে গেছিল। লম্বা যাত্রার পর ক্ষুধার্ত ছিলেন। হোটেলের ম্যানেজারকে বলছে, কেউ রাজি হলো না হোটেলের ম্যানেজমেন্ট, কিন্তু পরেও রান্না করাটা অত সহজ ছিল না।
ওনার অনুমতি পরবর্তীতে রাজি হয়ে গেল।
কিন্তু রান্নার সামগ্রী যা সবজি, চাল সবজি যোগান দেওয়াটা রাশিয়াতে একটা বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। সত্য বলতে কি জানেন, ভারতের মধ্যে প্রকৃতি স্বচ্ছ টাটকা খাবার পৃথিবীর কোনো দেশেই পর্যাপ্ত পরিমাণে নেই। তথাপিও শ্যামসুন্দর সরবরাহ করবার কোনো ত্রুটি রাখলেন না। রাশিয়ার এই প্রান্তে ও প্রান্তে ঘুরে তিনি শুধুমাত্র বাঁধাকপিটা পেলেন, আর উত্তর কোরিয়ার শক্ত ধরনের মোটা ধরনের চাল তাই তিনি নিয়ে এসে রান্না করে ফেললেন, আর ভগবানকে ভোগ লাগিয়ে তিনি প্রসাদ রূপে পেলেন তারা। এইভাবে সেই দিনটা কোনোরকমভাবে কেটে গেছিল। তারপরের দিন শ্রীল প্রভুপাদ ভোরবেলায় প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন। এই বিচ এলিয়ানে পার্শ্ববর্তী রাস্তা দিয়ে ভ্রমণের সময় প্রভুপাদ দেখছিলেন লেনিনের সমাধিতে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, আর তারা বিড়বিড় করে আরাধনা করছে, প্রার্থনা করছেন লেনিনের সামনে। প্রভুপাদ তার শিষ্যদের বলছিলেন, দেহ আর আত্মাদের মধ্যে পার্থক্যই বোঝে না, প্রকৃত স্বরূপ বলে তারা মনে করে না। আসলে সে প্রভুপাদের রাশিয়া আসার কারণ ছিল রাশিয়ার জনসাধারণের কাছে কৃষ্ণ ভাবনাময় প্রচার আর কিন্তু রাশিয়ায় জনসম্মুখে কোনো ধর্ম প্রচার সামাজিক দৃষ্টিকোণ থেকে গণ্য করা হয়। কাগজে দেখা যায় ধর্ম প্রচার করতে সেই ব্যক্তিকে কত শাস্তি বন্ধকতার মাঝে শ্রীল প্রভুপাদ প্রচারে আপোষ করে।
দেওয়া হতো
তাই তো রাশিয়ার আসার দ্বিতীয় করণটির জন্য পৌঁছেছিলেন মস্কো ইউএস একাডেমি।
মস্কোর কাছে, সায়েন্সি
তার সঙ্গে শ্রীল প্রভুপাদ এক বছর তিনি চিঠি দিয়ে তিনি কথা বলতেন তার সঙ্গে। প্রভুপাদ প্রথম সাক্ষাতেই গডমস্কিকে বলে বসেন, আমি আপনার বিভাগের সমস্ত ছাত্রছাত্রীদের কিছু বলতে চাই। এ কথা শুনে গডমস্কো সরাসরি এবং অসন্তুষ্ট প্রকাশ করেন, এই বিষয়ে আমি অনুমতি দিতে পারবো না। শ্রীল প্রভুপাদের কথা শুনে খুব নিরাশ হয়ে তিনি পরবর্তীতে তিনি কি করলেন, তিনি কথা বলে তিনি পুনরায় হোটেল ন্যাশনালে তিনি ফিরে আসলেন। এইভাবে দুদিন থাকার পর তিনি বুঝতে পারলেন যে রাশিয়াতে প্রচার করাটা কোনো সাধারণ বিষয় নয় এবং এখানে বহিরাগত দেশের মানুষ রাশিয়ানদের সঙ্গে কথা বলতে পর্যন্ত পারে না এবং ভগবানের বাণী প্রচার করা রাশিয়াতে সুযোগ নেই। কিন্তু ছোট ঘরে শ্রীল প্রভুপাদ শ্যামসুন্দরদের খাবার জোগাড় করতেন, তা খেয়ে তিনি ভক্তদের উদ্দেশ্য তিনি চিঠি লেখা, হরেকৃষ্ণ মহামন্ত্রের কীর্তন, ভাগবতের তাৎপর্য লিখে তিনি আর একটি দিন কাটিয়ে দিলেন। পরের দিন শ্যামসুন্দর বাজার করতে গেলে তিনি টাটকা সবজির অনুসন্ধান করছিলেন, টাটকা সবজি আর পেলেন না।
শহরের শেষ প্রান্তে তিনি খবর জানালো।
তাকে একটা দোকানে কমলা লেবু পাওয়া যাচ্ছে এ কথা শোনা মাত্রই সে দোকানের উদ্দেশ্যে ছুটলেন এবং কমলা লেবু সরবরাহ করে আসার পথে কিছু রাশিয়ান পুলিশ আটক করলেন, ধরলেন এবং তার পরিজনে ধুতিকর্তা দেখে তার পরিচয় জানতে চাইলেন এবং সে যখন বলেন যে ট্যুরিস্ট, তখনই তাকে ছাড়লেন পুলিশ। এইভাবে হোটেলে ফেরার সময় শ্যামসুন্দরের সঙ্গে দুজন যুবকের, একজনের নাম নারায়ণ, একজনের নাম ইভান। নারায়ণের বাবা ভারতের দূতাবাসের উচ্চ পদস্থ কর্মচারী, ওর সঙ্গে কথা বলে একটি বেশ সম্পর্ক গড়েছিলেন শ্যামসুন্দর। কিন্তু পরে শেষে মনে মনে ভাবছিলেন, এই দুজনকে যদি প্রভুপাদের কাছে নিয়ে যাওয়া যায়। প্রভুপাদকে প্রথম দেখে তিনি দণ্ডবত প্রণাম করেছিলেন নারায়ণ, এবং এই বিষয়ে লক্ষ্য করে প্রভুপাদ এবং মনে মনে ভাবলেন, যাই হোক একজন তো শেষায় আসলো আমার কাছে, আমি তাকে কৃষ্ণ ভক্তি জ্ঞান সম্পর্কে অবগত করব, জানাবো, তার কাছে কৃষ্ণ ভাবনাময় অমৃত প্রচার করব। পরবর্তীতে প্রভুপাদ তার নাম জিজ্ঞাসা করে, অনেকক্ষণ কথাও বলে। কিন্তু মজার বিষয় হচ্ছে যে নারায়ণ যখন শুনলেন যে শ্যামসুন্দর টাটকা সবজির সন্ধান করতে, তিনি টাটকা সবজি করলেন, আর সে থাকার ব্যবস্থাটা আরও বেড়ে গেল, ইচ্ছাটা আরও বেড়ে গেল। সবথেকে বড় ছিল খাবারকে মেলানো। যেহেতু নারায়ণ আশ্বাস দিয়েছিলেন, সকলেই পুনরায় থাকার ইচ্ছাটা আরও বেড়ে গেল। এবং শ্যাম যুবক ইভানু, আমিও এরকমভাবে সহযোগিতা করব। প্রভুপাদ ইভানকে ব্যক্তিগত খুব ভালো লেগেছিল। ইভান ভারতীয় সংস্কার জানবার জন্য নারায়ণের থেকে বেশি উৎসাহী ছিল এবং ইভানকে নিজের মতো করে তিনি কৃষ্ণ ভাবনাময় অমৃত তত্ত্ব শিক্ষাদান করেন। গীতা সম্পর্কে বললেন এবং হরিনাম সম্পর্কে বললেন, জপ সম্পর্কে বললেন। শ্রীল প্রভুপাদ তাকে রাশিয়ায় প্রচার করবার বাসনায় কোথাও বলেছিলেন, কিন্তু সরকারের নিয়মকানুনের জন্য পারছেন না বলে প্রভুপাদ দুঃখ প্রকাশ করলেন। ইভানের কৃষ্ণ ক্ষুধার্ত মানুষের খাবার ভক্ষণ এবং এক কথায় বলতে গেলে প্রভুপাদ যে স্বপ্ন দেখে রাশিয়া এসেছিলেন সেই স্বপ্ন ইভানের মাঝেই খুঁজে পেয়েছিলেন। প্রভুপাদ নিজের মতো করে তৈরি করেছিলেন ইভানকে। তাতে তার চলে যাওয়ার পর ইভান কৃষ্ণ ভাবনাময় প্রচারের কাজ চালিয়ে যেতে পারে। ভবিষ্যতে ইভান অনুভব করতে পারে তার মধ্যে এক বিরাট পরিবর্তন এসেছে। প্রভুপাদ দুদিনের মধ্যে ইভানকে ভক্তির প্রাথমিক শিক্ষা দিয়ে তার রাশিয়া ভ্রমণে যথাযথ খুঁজে পেয়েছিলেন। এবং প্রভুপাদের ইভানের প্রতি এত আশা দেখে অরবিন্দ বলছিলেন, আপনার আশাকে আর বাস্তবিত রূপান্তরিত হবে? শ্রীল প্রভুপাদ অরবিন্দের কথা শুনে কিছুক্ষণ গম্ভীরভাবে থেকে তিনি বললেন, উত্তরটা বললেন, ভাতের হাঁড়ির একটি ভাত দেখলে বোঝা যায় যে সমস্ত ভাত রান্না হয়েছে কিনা। এবং আরও একটি উদাহরণ আমি দিলাম, চাণক্য পণ্ডিত, তিনি বিকশিত ফুল সমস্ত বনকে সুরভিত করতে পারে, আর যে একটি বৃক্ষের আগুন সমস্ত বন জ্বালিয়ে দিতে পারে। মার্ক্সবাদীদের দৃষ্টিকোণ থেকে ইভান হচ্ছেন সেই আগুন যা কৃষ্ণ ভাবনাময় অমৃত অন্যদের কাছে প্রচার করে কমিউনিজমের বিকৃত মনোভাবকে ছারখার করে দিতে পারে। আর আমার দৃষ্টিভঙ্গিতে সে হচ্ছেন সেই সুরভিত পুষ্প যে অন্য সকলের কাছে কৃষ্ণ ভাবনাময় সৌরভ পৌঁছে দেবে। ততক্ষণে অরবিন্দ আর শ্যামসুন্দর বুঝতে পারলেন চৈতন্য মহাপ্রভু ভবিষ্যবাণী, পৃথিবীতে আছে যত নগরদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোরে নাম। সেটাকে তো বাস্তবিক রূপান্তরিত করবার জন্য শ্রীল প্রভুপাদের এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। এইভাবে শ্রীল প্রভুপাদের রাশিয়া প্রচারের বাসনা প্রতিদান স্বরূপ শ্রীকৃষ্ণ তার কাছে একটি ছেলে পাঠিয়েছিলেন। এই একটি ছেলের মাধ্যমে তার প্রচার বাসনা অন্যদের মাঝে সঞ্চারিত হলো। ফির এইভাবে শ্রীল প্রভুপাদ ইভানের মাধ্যমে কৃষ্ণ ভক্তি বীজ রোপণ করে রাশিয়াতে। প্রভুপাদের যে একক সংগ্রাম আমাদের প্রেরণা জাগায় এবং পরিস্থিতি যতই প্রতিকূল থাকুক না কেন শ্রীকৃষ্ণের উপর বিশ্বাস থাকলে সর্বক্ষেত্রে বিজয়ী হওয়া যায়। আত্মার স্বাভাবিক প্রকৃতি হচ্ছেন শ্রীকৃষ্ণের সেবা করা, শ্রীকৃষ্ণের ইচ্ছার তার শুদ্ধ ভক্তের শুদ্ধ ভাবনায় চরিতার্থ করা। হরে কৃষ্ণ। আরেকটি কথা, এই ছোট্ট ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনি জানাবেন।
এবং পরবর্তী এই রকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।